আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হাবিবার নানা নানু আর খালামণি আঙ্কেল ওনারা আসবে, দাওয়াত দিছে ঈদের, কারণ আমাদের বাসায় একটু ঝামেলা ছিল, যাই অসুস্থ, ওই কারণে কাউকে দাওয়াত দেওয়া হয় নাই। এখন ঈদ উপলক্ষে, ঈদ তো গেছে গা, ওই জন্য যাই আসছে বাসায়,
হাবিবাকে নিয়ে যাবে।
দাওয়াত দিছে, ঈদের দাওয়াত। ওই উপলক্ষে আমারও যাওয়া হবে, ওনাদের সাথে একসাথে চলে যাব। ওর নানা নানু আসবে, তাই ওকে তাড়াতাড়ি ওর দাদু দাদু গোসল করায় দিচ্ছে। এইটা হচ্ছে হাবিবার বাথটাব,
দেখেন আমাদের হাবিবা কত খুশি, গোসল করতেছে তো গরমের মধ্যে।
এটা হচ্ছে জাইফের বাথটাব। এখন হাবিবা দখল নিচ্ছে। আম্মু, এটা কার বাথটাব এখন? তোমার? আম্মু, এটা কি এখন তোমার বাথটাব? হ্যাঁ, তুমি গোসল করতেছো?
হুম হুম, বলো
আরাম পাও? গোসল করে আরাম পাও তুমি?
বলো। হ্যাঁ,
আম্মু, গোসল করে আরাম পাও?
যে গরম, আরাম তো পাইবে।
এই যে হাবিবা পানি দেখে অনেক খুশি,
হুম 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 হুম, লাড়া লাড়া, পানি লাড়া লাড়া, ও লাড়া।
এখনো বুঝে না না।
না, আর সামনের মাস থেকে আর এক মাস গেলে
তাড়াতাড়ি হাবিবা রেডি হচ্ছে, ও তো ওর নানার কোলে যাইতে চায় না।
হাবিবা হাবিবা নানার বাড়ি যাবে, খুশি হাবিবা।
খুশি, নানা বাড়িতে যাবা তুমি? অনেক খুশি হাবিবা, অনেক খুশি। আম্মু,
এই যে হাবিবার,
হাবিবার গোসল শেষ, এখন কি করবে? জামা কাপড় পরবে,
হাবিবার গোসল শেষ হয়ে গিয়া, হাবিবার গোসল।
গেঞ্জি পরে নি। হ্যাঁ, এখন আপাতত।
গেঞ্জি পরাই দাও যাওয়ার টাইমে জামা।
আজকে অনেক রোদ পড়ছে, আজকে তাপমাত্রা কত মনে হয় 40 বা 41 হইতে পারে। এত গরম পড়ছে, মানে বাসায় থাকা যাচ্ছে না। তো আব্বু আম্মু আসা উপলক্ষে কি কি রান্না হয়েছে আজকে দেখি। এখানে গরু মাংস রান্না হয়েছে, আর হচ্ছে ডিমের কোরমা, এদিক দিয়ে আছে মুরগির রোস্ট, আর হচ্ছে ডাল। আর এখানে আব্বুর জন্য একটু খাসির মাংস রান্না করতেছে।
আরও আছে পোলাও। এদিকে আবার ভাত রান্না করছে, যে পোলাও খাবে খাবে, আর যে ভাত খাবে সে ভাত খাবে। তো এখনো আব্বু আম্মু আসে নাই, আব্বু আম্মু আসার জন্য ওয়েট করতেছি, দেখা যাক কখন আসে ওনারা। এখন আমাদের কাজ কাম সব শেষ, এখন এখানে যাই বসে আছে, তারপরে বসে বসে টিভি দেখতেছি আর ওনাদের জন্য ওয়েট করতেছি কখন আসবে কখন আসবে। আজকের আকর্ষণীয় ভিডিওতে কি কি থাকছে তা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে আমার আব্বু আম্মু আসছে, আর এখানে আমাদের জন্য কি কি আনছে দেখি।
এটা কথা।
মিষ্টি আনছে, কালো সাদা মিক্স, এখানে হচ্ছে লাল মিষ্টি আর আইসক্রিম। এই যে আমার কালুর বাবা, আরে আব্বু না, আব্বু না না, আইসক্রিম, গরমের দিনে আইসক্রিম। আম্মু একটা ভালো কাজের মতো কাজ করছেন। আর আছে বিস্কিট, এগুলো সব বনফুল থেকে আনছে। আইসক্রিমটা কি দেখি,
এখন একটা বাজে যেতেছে।
ও নবাব মিঠাই, অনেক একটা ভালো আইসক্রিম আনছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখন শুরু হবে। আব্বু আসছে, আব্বুকে দিয়ে দিছে। এখন আমরা বাকি যারা মহিলা আছি তারা খাবো, আর পুরুষেরা এখনো তো দোকানে আছে, তারা আসলে তারা খাবে।
ডাক না বল।
এখন নিতেছে নানুর জন্য, নানুকে খাওয়াই দিবে, কারণ নানুর হাত তো ভাঙা, খাইতে পারে না, আম্মু খাওয়াই দিবে হাত দিয়ে মাখাই। এখন খালি কানতে থাকবে।
না গেছে আমার সাথে খাইবো না।
এই গে পোলা খাইতে পারতো না তো।
অনেক উঠতে গেছে।
হ্যাঁ, দুধ দিছে, পরে আনলো লমনি হিগে খাই লাগবে, গেলে খাইতে পারতো না।
তো দিলাম না দিচ্ছে।
আচ্ছা গেলে খাওয়া দেখ না, নানুকে খাওয়াই দিতেছে।
খাইতেন না মুরগ খাইতেন না?
গরু দিতেন।
মানে মুরগি খাই না গরু লইব।
আচ্ছা নানু খাইতো না মনে হয়। এটা কি ইয়ে করছে আর চট করে মারেন না কেরে।
এটা না।
আচ্ছা, তো আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।